আসসালামু আলাইকুম, আজকে আমাদের প্রথম ব্লগে স্বাগতম। আমি মোহাম্মদ হযরত আলী, এই হলো আমার বন্ধু রুবেল। আজকে আমরা ঘুরতে যাব তাজমহলে। চলেন আপনাদের তাজমহল যেয়ে সামনাসামনি দেখা হবে। আমরা তাজমহল চলে এসেছি। বন্ধু, কেমন লাগছে তো তাজমহলে?
হ্যাঁ, সামনের দিকটা ভালোই লাগতেছে। এখন আমরা ভিতরে ঢুকবো, সবাইকে আমরা ভিতরে দেখাবো। বন্ধুর কথা গার্লফ্রেন্ড
লিজা ভাবি আসলে ভালো হইতো। লিজা ভাবি আমরা।
দিলা তো, দিলা তো। আমিও খুব মিস করতেছি।
তাজমহল এসে কি অনুভূতিটা কি আপনার?
যদি একটা প্রেমিক হয়ে যায়।
70 টাকা আসলে একটা লইছি।
কি আমার 70 টাকা দিলি তো, ভিডিও ভিতরে সামনে দিয়া দিলি।
বাবা মা, আমরা যাই। ইমন, ফোন, ইমন মামা এদিকে আয়, এদিকে আয়। মামা, তুই বিয়েটা কবে করবি মামা? দাওয়াতটা খাওয়া। এই যে নায়ক নায়ক বাপ, কোনো মেয়ে যদি থাকে @EmonAtaurRahmanImon.com যোগাযোগ করুন।
আর বিয়া না কইরা লাভ নাই।
হ্যাঁ। দোস্ত, আজকে আমরা তাজমহলে। তাজমহলে কেমন?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
যা সামনে যা। আসলে জায়গাটা অনেক সুন্দর।
সুন্দর মানে সে।
তুই সামনে যা।
না, না।
আয় সামনে পিছে। বুঝতো, একলা একলা যাচ্ছে, লইয়া যা। জায়গাটা সুন্দর। ওই যে আমাকে বড় ভাই উপরে গেছে গা। স্পেস, পিছের ভিউটাও সুন্দর। মনে হয় কোনো একটা রিসোর্ট বিসোর্ট কিছু।
হ্যাঁ।
এ বাবু, বাবুটা খাইটা দিতে হবে।
ভালো আছো বাবু?
এটা হলো সোনারগাঁও থানায় অবস্থিত শেষ বর্ডারের তাজমহল। জায়গাটা স্পেসটা খুব সুন্দর, স্পেসটা খুব ভালো লাগছে, ভালো একটা স্পেস। এখানে আমাদের @LR লিজার জামাই রুবেল আর আমাদের আতিয়া ফার জামাই মেহেদি ভাই। সে পোস্টে পোস্টে দেখি, পোস্টে দেখি। এই যে দাদু আব্বা, দাদু আসসালামু আলাইকুম দাদু।
আমার নাদু আমার দিয়ে দাও।
এটা হলো আমাদের সবচেয়ে বড় ভাই সাগর ভাই। শর্টকাট নাম হলো আমাদের নাদু ভাই।
ঠিক আছে।
কি আয়
এই যে ব্লগের ভিতরে যে হ্যাঁ বাবা না বলে এটা কিন্তু তুলতেই বলছো না।
আর আসলে জামাই না। আমরা এখন পিরামিডে যাব।
পিরামিড? আরে শালা
পিরামিডে
টিকিট টিক আর না টিকিট টিকিট টিক টিকিট
টিকিট টিকো
টিকিট লাগে, টিকিট দে, টিকিট দে,
টিকিট টিকো
ব্যাগে ব্যাগে। এটা আবার বাইরে যায় না?
আল্লাহ দেখো ভিতরে
পিচ্ছিল দেওয়া হতো না, পিচ্ছিল তো এটা
মালিকের
মালিকের নাতি।
এটা বাইরে যায় না আবার?
পিরামিড আছে,
পিরামিডের ভিতরে কি আছে না?
বাকি বাকি।
হ্যাঁ টিকিট দেন,
লক্ষিন্দরের বাসঘর তারপর ফেরাউনের লাশ,
দেখ গেল মনে।
মমি টমি আছে না?
মমি আছে।
নাদু আছে না? নাদু নাদু আছে নি?
সব আছে, সব আছে। এই শালা, এই এদিকে আয়।
এ আর তো ঢুকতে পারবো না।
দুইতলা কিছু নাই,
দুইতলা ঘুম বেজে যাওয়া যায়।
দুইতলা কি জানে আসলো।
তো এই যে হ্যালো পিরামিডে ঢুকবো আমরা, আসো।
এটা কি এটা?
এই সব
মানে বন্ধ করে দিছে।
ক্যামেরা কি দেখছো রে?
এগুলো শুট করতে সময় তোমার এটা কথা গেছি।
পিরামিডে যাচ্ছি। আর যাস না দাদা, প্রবেশ করা হোক পিরামিডে, ভূতের ঘর।
এ রাখা রা।
আন্টি, আন্টি, লিজা, লিজা ভালো আছে? লিজা ভালো আছে?
ওদিকে সত্যি কি সাদা রাখছে নাকি?
না না, সত্যি সত্যি সত্যি।
সত্যি খবর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাগানে এক লাইনে দাঁড়ায়
মুখটা দেখ বড়া, মুখটা আচ্ছা, রাখো রাখো রাখো। এটা কি সত্যি খবর?
হ্যাঁ।
হ্যাঁ, না না,
ওই যে আর দে, এটি দেখ।
আরে এটা মূর্তি।
মামি তুমি কোথায়? মামি, মামি তুমি কোথায়? মামি, মামি, আমার মামি, মামি।
আমি করতেছি।
মহারানীদের অলংকার আমাকে দিবে, আমাকে দিচ্ছে না।
ছুটে গেছে দেখো।
আমরা এখন চলে যাচ্ছি বিদায়ের মুহূর্তে,
আমরা এখন বাইরে যাচ্ছি।
হ্যাঁ, বিদায়টা দিব আর কি।
সকালে চলে যাচ্ছি। এই হলো বিদায়, বাইর হও সবাই, টাটা।
টাটা।
আলা আমার তো আটতে দিবি, আসতে আয়,
ঠিক আছে।
Tata.
Bye bye bye.